দিয়া হাতে হাত লাগাইবা, মুসাফা করবা, হাতে হাত লাগানোর সঙ্গে স্বামী স্ত্রীর উভয়ের শরীরের সম্পূর্ণ সগীরা গুণাগুলি হাতের আঙ্গুলের মাঝখান দিয়ে ঝরঝর করে পড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুসাফা কার সঙ্গে করব? স্ত্রীর সঙ্গে। জোরে বলেন কার সঙ্গে? আমরা করি কার সঙ্গে? খালাতো বোন, চাচাতো বোন, গার্লফ্রেন্ড, তারপরে শালির সঙ্গে। ঠিক না ভাই? ঠিক। ইসলামের মিষ্টি মরণ সাদের দই, দুলা ভাই গো আমার লক্ষ্মী দুলা ভাইটা কয়, দুলা ভাই কয় শালি আমার জন্য জীবন দিয়ে লাইলো, আমি আর দাঁড়াতে কি করতাম, শালিরে হুন্ডার পিছনে ওঠায়, এরপরে পার্কে নিয়ে যায়, এরপর মিষ্টান্ন ভান্ডারে নিয়ে যায়। দুলাভাই শালিরে কয় খা, ওই রসগোল্লাটা খা, ওই চমচমটা খা, ওই পেছনেটা খা, ওই জিলাপাটা খা। শালি কয় দুলাভাই গড়া বড় বড় খাইছি, আর পেটে আরো খা, মিষ্টি তো তোর আজকে কবর দিয়ে ফেলবো। এরকম দুলাভাই আছে কি নাই? ভালোবাসতে কাকে ভালোবাসা লাগবে? স্ত্রীকে। জোর বলেন কাকে? স্ত্রীর চেহারা যদি তাকান সওয়াব হবে, আর যদি শালির চেহারার দিকে তাকান, ভাবির চেহারার দিকে তাকান, তাহলে কি হবে? গুনাহ হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সময় বেশি নাই, যারা বিবাহ করেছেন তাদেরকে একটা মেডিসিন দিয়ে যায়। মেয়ে লোকের অন্তর কিন্তু পুরুষের চাইতে মনটা নরম, ঠিক না ভাই? ঠিক। আপনি যখন চাঁপাই নবাবগঞ্জে যাবেন, আপনার স্ত্রীকে বলবেন আমি চাঁপাই নবাবগঞ্জ যাচ্ছি, হোটেলে বসলে খেতে বসলে তোমার জন্য আমি খেতে পারি না, তোমার জন্য মনটা আমার ছটফট করে, আনচান করে, তোমার জন্য কিছু আনতাম নাকি, কিছু আনবো নাকি, আনতে পারেন বা না পারেন। আপনার স্ত্রী তার বান্ধবীকে বলবে স্বামী একখান পাশি বাবা, আমার স্বামী এত ভালো, দিল্লি গেল আমার কথা ভুলে না। কথা বলেন ঠিক না বেটি? অনেক দূরে চলে গেছি, মূল পয়েন্টে ফিরে নিয়ে আসি। মা খাদিজা প্রথম স্বামী মারা গেল, দ্বিতীয় স্বামী তালাক প্রাপ্ত হলো, তিন নম্বর স্বামী বিশ্বনবী বাসর ঘরে বসে আছেন, দুই চোখের পানি টস টস করে ছেড়ে দিয়েছেন। মা খাদিজা কয়, নবী গো, আপনার বয়স হলো পঁচিশের কুঠায়, আমার খাদিজার বয়স হলো চল্লিশের কুঠায়, আপনি এখন টকবগে যুবক, আমি একজন বৃদ্ধা মহিলা, এই বলে কি আপনি আমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে পারেন নাই? আপনি কি স্ত্রীরূপে মেনে নিতে পারেন নাই? কাঁদতেছেন কেন? আমার মা বোনেরা কান লাগান সময় নাই। নবী দুই চোখের পানি ছেড়ে দেখে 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 কয়, খাদিজা আমি কেন কাঁদতাছি তুমি জানো না? আমি মার গর্ভে থাকাকালীন আব্বাকে হারাইছি, ছয় বৎসর বয়সে জনম দুখুনি মাকে হারাইছি। আজকে তোমার সঙ্গে আমার বাসর ঘর, যা আমাদের যারা আমাদের মাথায় হাত বুলাবে, দোয়া দিবে, আশীর্বাদ করবে, তোমাকে শ্বশুরও দিতে পারলাম না, শাশুড়ি দিতে পারলাম না। খাদিজা তোমাকে আমি দামি গলার হার দিতে পারলাম না, দামি কাপড় চোপড় কিছুই দিতে পারলাম না। তুমি রাজ ফ্যামিলির মেয়ে, তুমি ধনাঢ্যশালী মেয়ে, মক্কার বড় বড় কোটিপতি ছেলের সঙ্গে তুমি বিবাহ করতে পারতা, তুমি আমাকে ইতিমকে কেন তুমি বিবাহ করলা? আমি তোমাকে কিছুই দিতে পারলাম না, এই জন্য আমি কান্তাছি। মা খাদিজা বললেন, নবী গো, আমি খাদিজা, অনেক ঘুট আছে, অনেক দুম্বা আছে, অনেক সহায় সম্পদ আছে, স্থাবর অস্থাবর সম্পূর্ণ সম্পদ আপনাকে দান করে দিলাম। ও স্বামী গো, আমি খাদিজার মাথা থেকে পা পর্যন্ত সব কিছু আপনাকে দান করে দিলাম। এর নাম হলো খাদিজা। রাসূল বলেছেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে খাদিজার মতো দামি মহিলা একটিও নাই। ও মা বোনেরা, এলাকার মায়েরা বোনেরা, ওই খাদিজার মতো যদি চরিত্র গঠন করতে পারেন, আল্লাহ দুনিয়াতে ইজ্জত বাড়ায় দিবে, মৃত্যুর পরও আল্লাহ জান্নাতের ফয়সালা। কথা বলেন ঠিক না ব্যাঠি? অসুবিধা হচ্ছে আপনাদের? আলোচনা চলবে না, শেষ করব। আলোচনা কোন জায়গায় রাখছি মনে আছে? মনে আছে? সময় নাই। ওরা দুটি ভাই কি বলতেছে, এই দুনিয়াতে আমাদের বাবা নেই। কি নেই? এখানে যারা এসেছেন অনেকের জনম দুঃখনী মা, অনেকের বাবা কবরে ঘুমিয়ে আছে। কথা বলেন ঠিক না ঠিক? আমি দীর্ঘদিন মালয়েশিয়া ছিলাম, বাংলাদেশে এসেছি, দেখলাম এদেশের অনেক মা বোনেরা, অনেক মহিলারা আছে পরের বাড়ির কাজ করেও ছেলেকে লেখাপড়া করায়, আছে কি নাই? বাবা দিন মজুরি করে, তারপরও ছেলেকে লেখাপড়া করায়। লেখাপড়া শেষে ভালো একটা চাকরি পেয়ে গেলে, সুন্দরী বউ যখন পেয়ে যায়, মায়েরে ডাকে বুড়ি। মায়েরে কি ডাকে? খালি বুড়ি না, কুটনি বুড়ি। বাপের একটা বুড়ি এত পেট পেট করো কেন, তুমি কি আমার চেয়ে বেশি বুঝো? এরকম ডাকাত আছে কি নাই? আছে কি নাই? এই যুবকেরা, মার সঙ্গে বেয়াদবি করলে, মার মনে আঘাত দিলে কি পরিণাম, বাস্তব প্রমাণ দিই। আমি আবু জেহেলকে কিভাবে হত্যা করা হয়েছিল সে আলোচনা নিয়ে যাব। আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলাম, গেলাম সাতক্ষীরাতে, যায় দেখলাম আব্দুল অদুত নামে একজন যুবক ছেলে মার ক্ষেত বর্গা নিয়েছে। চাপাইবাসী আপনারা কোন ভাষা বলেন? বর্গা বলেন আদি বলেন? ক্ষেতের মালিকা মা, ছেলে নিয়েছে আদি, ধান কেটে এনেছে বাড়িতে। ছেলে বলতেছে, মা তুমি ক্ষেতের মালিকা, তুমি ধান ভাগ করে দাও। ভাষা বুঝতেছেন? মা ধান ভাগ করতে গিয়ে ছেলের ভাগ থেকে নিজের ভাগে তিন কেজি ধান বেশি নিল। জোরে বলেন কয় কেজি? এই সামান্য অপরাধটার কারণে তিন কেজি ধান বেশি নেওয়ার অপরাধের ফলে যুবক ছেলে আব্দুল ওদুদ এই ডান পাটা বের করে মার মাজার মধ্যে একটা ফুটবলের মতো লাথি মেরে দিল। মা লাথি খাইয়া বারান্দার উপর থেকে ফুলরে পড়ে গিয়ে এই কোমরে ব্যথা পেয়ে কোমরের একটা হাড্ডি ভেঙে গেল। এবার আপনারা বলুন তো, এই মায়ের সন্তানের জন্য বদদোয়া দিবে না সুদোয়া? বদদোয়া না সুদোয়া? রাইফেলের গুলি মিস হতে পারে, র্যাব সুগুরা কোবরা পুলিশের গুলি মিস হওয়া সম্ভব। মার বদদোয়া আল্লাহর সাত আসমান ভেদ করে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কথা বলেন হাদিস ঠিক না ব্যাঠি? মা মাজায় ব্যথা পাওয়ার পরে তাহাজ্জুদের নামাজ আদায় করে গভীর রাত্রিতে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বদদোয়া দিতেছে, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ আমার সন্তান আব্দুল ওদুদ যে ডান পা খানা দিয়ে আমি মার মাজায় লাথি মেরেছে, আল্লাহ ওই ডান পাটাই তুমি দুনিয়া থেকে ধ্বংস করে দাও। এই বদদোয়া কে দিচ্ছে? মা। কাকে দিচ্ছে? ছেলেকে, পুলাকে, বেটাকে। আর এই ছেলে বলতেছে, এই মা, এই বুড়ি বুড়ি, এই বুড়ি বুড়ি, জীবনে কতই বদদোয়া দিলি বুড়ি, তোর একটাও বদদোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ওর কপাল আজকে পুড়ে গেছে। কথা বলেন। মা আজকে তৃতীয় রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দেয়, কান্দের, কয় আল্লাহ ও আল্লাহ, তোমার রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে তাহলে আমার সন্তান আব্দুল ওদুদ যে ডান পা খানা দে আমি মার মাজায় লাথি মেরেছে, ওই ডান পাটাই তুমি আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করে দাও। এই যুবকেরা, মার সঙ্গে যারা বেয়াদবি করেছো, বাবার মনে যারা আঘাত দিয়েছো, তারা আজকে আলোচনার উপর নিয়ে যাও। কি ভাষা বুঝতেছেন? আব্দুল ওদুদ ছিল রাইস মিলের মিস্ত্রি। এক সময় গোটা বাংলাদেশ বিদ্যুৎ ছিল না, অনেক এলাকায় বড় চাকাওয়ালা রাইস মিল ছিল, ঠিক না ব্যাঠি? আমার রাসূল বলেছেন, তোমরা যখন যে কাজ করবা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবা। কে বলেছেন? এই বেটা হেড মিস্ত্রি হিসেবে সকালবেলা মেশিন স্টার্ট দিতে গেল, কিন্তু বিসমিল্লাহ বলতে ভুলে গেছে। খেয়াল করবেন, এদিক চোখ লাগান। এবার মেশিন স্টার্ট দিচ্ছে, শব্দ হচ্ছে, শব্দটা এরকম কিনা আবার দেখুন, ঠিক না বা ঠিক? আবার বাস্তব দেখুন, হঠাৎ করে চতুর্থবারে হ্যান্ডেল মারতে গিয়ে যে ডান পা দিয়ে মার মাজায় লাথি মেরেছিল, এই ডান পাটাই পিছলিয়ে গিয়ে লঙ্গি কাপড়গুলি চাকার মধ্যে প্যাচ লেগে পা কেটে দুভাগ হয়ে পড়ে গেল, আর দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না, মেঝেতে লুটে পড়ে গেল, হাউমাউ করে কান্না শুরু করে দিল। ওর কান্নার আওয়াজ সইতে না পেরে সমস্ত যুবক ছেলে দৌড়ে এসে পাজা কুলা করে ধরে সদর হসপিটালে ভর্তি করলো। আমার সোনামানিকেরা, বাপজানেরা যারা মাকে হারাইছেন কান লাগান। এবার হসপিটালে ভর্তি তিন দিন পরে দেখা গেল এই জায়গার গুস্তুটা পচন ধরেছে, অসংখ্য বুকা কিলবিল কিলবিল করতেছে, রক্তপুঁজগুলি দুর্গন্ধ গড়ে গড়ে পড়তেছে। ডাক্তার নার্স আসলো, ইঞ্জেকশন পুশিন করলো, ট্যাবলেট খালো, ঘাড় ভালো হয় না। আব্দুল দুধ কেঁদে কেঁদে কয়, ও ডাক্তার নার্সেরা, তোমাদের চিকিৎসা তদবিরে কাজ হবে না, এটা আমার মার বদদুয়ার ফসল। কথা বলেন, কার বদদুয়ার ফসল? ওষুধে কাজ হবে? ওষুধে কাজ হবে? এ মায়েরা, এবার যাদের যাদের এই দিলের ভিতর আল্লাহর ইমান আছে, অবশ্যই চোখে পানি আসবে। ওষুধ বড়ি তদবিরে সব সময় কাজ হয় না, কেমনে হয় না? এবার তাকায় দেখুন, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিয়েছিলেন, ক্লাস নাইন থেকে টেনে উঠবে, গ্যাসের চুলা থেকে আগুন লেগে মেয়েটা আশি ভাগ পুড়ে গেল। জোরে বলেন কয় ভাগ? জোরে বলেন কয় ভাগ? আমি ভারতে ছিলাম, প্রোগ্রামে গিয়েছিলাম, টেলিফোন করলো, আমি তাড়াতাড়ি বিমানের টিকিট কেটে বিমান থেকে নেমে মেডিকেলে গেলাম। ডাক্তারদের বোর্ড চলেছে, রাত সাড়ে বারোটা, রাত পৌনে একটা বেজে গেছে, ডাক্তারদের বোর্ড চলেছে, একটা পাখিও সেখানে যেতে পারবে না। আমাকে পুলিশ নিয়ে গেল পাহারা দিয়ে। যা দেখলাম ডাক্তারদের বোর্ড চলেছে, শেখ হাসিনার ডাক্তারও সেদিন এসেছে, আমাকে দেখালো, কাগজটা দেখালো, হুজুর দেখেন এই যে আপনার আত্মীয়রা পাঁচ লক্ষ টাকা চুক্তি করেছে, চুক্তিনামা, কিন্তু টাকায় কাজ হলো না। এক একটা ইঞ্জেকশন দিলাম পাঁচ হাজার টাকা দামের, এক একটা ক্যাপসুল খালাম পাঁচ হাজার টাকা দামের, হুজুর কাজ হলো না, মেয়েটা মরে যাবে, আর মাত্র পনেরো মিনিট সময় বাকি আছে। আমি বললাম ডাক্তার সাহেবেরা কি খবর শুনাইলেন? বিকাল পাঁচটায় আগুন লেগেছিল, এত তাড়াতাড়ি মরে যাবে। হুজুর কথা বলার সময় নাই, এক নজর দেখতে চলে তাড়াতাড়ি মেয়েটার কাছে যান আর সূরা ইয়াসিন দোয়া দুরূদ আপনি পড়তে থাকেন। আমি তাড়াতাড়ি দৌড়ে গেলাম, একশত পাঁচ নম্বর বেডে ভর্তি করা হয়েছিল, হাত পাগুলি খাটের পায়ের সঙ্গে টেনে বেঁধে রাখা হয়েছে। আমাকে দেখে হাও মাও করে কান্না শুরু করে দিল। আমি শিওরে বসলাম, তেলোয়া শুরু করলাম পরে আমার সঙ্গে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ হওয়া মাত্রই মেয়েটার মুখ দিয়ে রক্তের দলা দরদর করে ছেড়ে দিয়ে রক্ত মাখা মাথা রাত একটা পনেরো মিনিটের মাথায় মাথাটা আমার হাতের উপর রেখে জোরে একটা আব্বা ডাক দিল, আব্বু গো আমি মরে গেলাম, জীবন আর কোনো দিন তোমার আব্বা ডাক দিতে আসবো না, আব্বু গো আমারে তুমি জীবনের তরে মাফ করে দাও। এলাকার বোনেরা, কলেজ পড়ুয়া বোনেরা, এই রঙের রসে দুনিয়া ছেড়ে সাদা কাপড় পরে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই হাতের উপরে মেয়েটা বিদায় হয়ে গেল। এখনো রাত বারোটা বেজে গেলে এই জায়গায় আব্বা ডাকটা ভেসে উঠে। কারণ আপনারা জানেন সহি হাদিস নবী বলে গেলেন, যার ঘরে একটা, যার ঘরে দুটা কন্যা সন্তান রয়েছে, দুই কন্যার পিতা যারা হতেছে, দুই বিয়ে বাবা যারা হয়েছে, দুই মেয়েকে ঠিক মতো লালন পালন করে উপযুক্ত ছেলের হাতে উঠে দিয়ে যেতে পারো, দুই কন্যার পিতা আমি রাসূলের সঙ্গে ভাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। মেয়েটা মরে যাওয়ার পরে বাংলাদেশ তো খালি ঘুষের খেলা, কথা বলেন ঠিক না ব্যাটি? লাশ দেওয়া হচ্ছে না, তিরিশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে লাশটা ধোয়াইয়া দিল, লাশ গ্রহণ করলাম, পরদিন বেলা একটা সময় নিজেই কবরস্থ করলাম। ওষুধ বড়ি তদবিরে কাজ হয় না, সময় শেষ হয়ে গেছে, অনেক কথা বলার ছিল বলতে পারলাম না। আব্দুল ওদুদ কয়, ডাক্তার নার্সেরা তোমাদের চিকিৎসা কাজ হবে না, এটা আমার মার বদদর ফসল, মাকে আমার কাছে ধরে নিয়ে আসো। আমি আপনি মার মনে যতই ব্যথা দেই না কেন, মার মনে যতই আঘাত দেই না কেন, একবার যদি বলি মা ভুল করেছি, জনম দুঃখনি মা জীবনে সব দুঃখ ভুলে যায়। ঠিক না বে ঠিক? কয়টা ডাক? একটা, মা, এ মা, মা ভুল করেছি ক্ষমা করে দে, মা সব দুঃখ ভুলে যায়। আব্দুল ওদুদের মা, আব্দুল ওদুদ বলতেছে, আমার মাকে আমার কাছে ধরে নিয়ে আসো, মা কোথায় আছে নিয়ে আসো, ডাক্তারদের চিকিৎসা কাজ হবে না। যুবক ছেলেপেলেরা দৌড়িয়ে বাড়িতে গেল, ওরে আব্দুল ওদুদের মা, এখনো কি কানে খবর পৌঁছে নাই তোমার বদ্দর কারণে ছেলে পা হারাইছে, হসপিটালের বারান্দায় হাউমাউ করে কাঁদতেছে, মা মা করে আর্তনাদ করতেছে, যদি মনে চায় ছেলেকে এক নজর দেখে আসো। এমন খবর পেলে কোনো মা ঘরে থাকবে?
মা দৌড়ায় হসপিটালে গেল, কিন্তু ছেলের বেডের কাছে যায় না, একবার বারান্দার ওই পাশে দৌড়ায় যায়, আবার এই পাশে দৌড়ায় আসে। নিজের মাথার চুলগুলো নিজেই টেনে টেনে ছিঁড়তেছে আর বুক থাপড়ে বলছে, আল্লাহ ও আল্লাহ, কেন ছেলের জন্য বদদোয়া দিয়েছিলাম। হসপিটালের বারান্দায় কান্তাছে। যুবক ছেলে পেলেরা দূর থেকে বুঝতে পেরে, জানতে পেরে, উপলব্ধি করতে পেরে এবার দৌড়ে এসে মাকে জোর করে ধরে নিয়ে আব্দুল ওয়াদুদের বেডের সামনে নিয়ে গেল। এই যুবকেরা, এই মুহূর্তে আব্দুল ওয়াদুদ মাকে এক নজর দেখা মাত্রই মার দুটি পা বুকের সঙ্গে টেনে ধরে কান্দে আর কয়, মা ও মা, জীবনে আর কোনো দিন তোমার বুড়ি কয়া ডাকবো না। মা গো, জীবনের কোনো দিন তোমার লাথি মারব না। আমার আব্বা জানেরা, আমার চাচা জানেরা, যারা মাকে হারাইছেন, বাবাকে হারাইছেন, মা কেমন জিনিস অনুভব করতে পারতেছেন। আমার মাও দুনিয়াতে নাই। গত এক বছর পূর্বে নভেম্বরের পাঁচ তারিখে রাত তিনটায় মা মারা গেলেন। ওই দিন আমার মাহফিল ছিল সোনা মসজিদের কাছে, আমি প্রধান বক্তা ছিলাম। মোবাইল করলো, হুজুর আগামীকাল সকালবেলা রওনা দিন, আমার মা মারা গেল, জানাজা কিভাবে পরে আমি মাহফিলে যাব? মাকে নিজে হাতেই কবরে শোয়া দিলাম। আব্দুল ওয়াদুদ মার দুটি পা বুকের সঙ্গে টেনে ধরে কেঁদে কেঁদে কয়, মা তুমি আমাকে ক্ষমা করবা কিনা বলে, এই বলে দুই চোখের পানি ছেড়ে দে। মা দুটি পা ভিজাইতেছিল। মা ও ছেলেকে বুকে জড়াইয়া হাও মাউ করে কান্দে আর কয়, বাবারে আমি কেন তোর জন্য বদদোয়া দিয়েছিলাম রে। এই বলে মাও কান্দে, আব্দুল ওয়াদুদও কান্দে। মা সন্তানের কান্না দেখে আমরা শত শত লোক দুই চোখের পানি ছেড়ে কেঁদেছিলাম। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। আমার সোনামানিকেরা, চাঁদমুখী ভাইয়েরা, আমি আপনাদেরকে বদরে ময়দানে নিয়ে যাব। তেরো বৎসরের বালক, বারো বৎসরের বালক আবু জেহেলকে কিভাবে হত্যা করেছিলাম এই ঘটনা শোনাবো। তার পূর্বে তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবী যখন মদিনাতে গেলেন, মসজিদ নববীতে তৈরি করবেন, এবার সাহাবীদেরকে বললেন তোমরা একটা জায়গা নির্ণয় করো। এবার একটা জায়গা নবীজির পছন্দ হলো, কিন্তু জায়গার মালিক হলো দুইজন ইতিম বালক। দুইজন কি? ওদেরকে ডাকা হলো। নবী বললেন, তোমাদের মা বাবা বেঁচে নাই, তোমরা ইতিম, এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। এবার দুজন বালক বলতেছে, নবী গো, এই জায়গার কোনোই আমরা মূল্য নিব না, এই জায়গাটা এমনি আপনাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার আমার নবী তাই বলেন, মামবানিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তোমরা যারা দুনিয়াতে মসজিদ ঘর যারা বানাবে, মসজিদ যারা নির্মাণ করবে, মসজিদের কাজে যারা সহযোগিতা করবে আল্লাহ তাদের জন্য জান্নাতের ভিতর ঘর বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার ঘর ছেড়ে সবাইকে যাওয়া লাগবে, ঠিক না? কথা বলেন। শেখ হাসিনা গেছে কি গেছে না? গেছে কি গেছে না? শুধু যায় নাই, আর একজন সাধারণ পিয়ন চারশো কোটি টাকার মালিক কিভাবে হলো? না পঞ্চাশ হাজার টাকা বেতনই পাইছে, এত এই এই বেতন পায় চারশো কোটি টাকার মালিক কিভাবে হলো? অবশ্যই জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সবাইকে যাওয়া লাগবে ঘর ছেড়ে। আমরা যদি মসজিদে দান করতে পারি তাহলে আল্লাহ জান্নাতের ভিতর কি বানায় দিবেন? ঘর। জান্নাতের ঘরে যাওয়ার ইচ্ছা আছে কি নাই? আমি গুনাহগার মুসাফির ঢাকা থেকে আসছি, এই কালেকশন শেষ হলেই বদরের ময়দানে নিয়ে যাব আবু জেহেলকে হত্যা করে, তারপর আঠাশ ইঞ্চিকে আপনাদের খেদমত হবে। আসুন, আল্লাহর কোন বান্দা আছেন মার কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে, মা কবরে ঘুমিয়ে আছে, বাবা কবরে ঘুমিয়ে আছে, মার কথা স্মরণ করে আল্লাহর কোন বান্দা আছেন প্রথমে দশটি হাজার টাকা দিতে পারেন। এরপরে মসজিদ দেখলাম অনেক সিমেন্টের দরকার, অনেক কাজ বাকি আছে, একটু আগায় আসেন, অল্প সময়ের মধ্যে একটু আগায় আসেন। পাঁচ মণ ধান, সাত মণ ধান, তারপরে সিমেন্টের বস্তা একটু আগায় আসেন, তারপরেই আঠাশ ইঞ্চিকে মঞ্চে নিয়ে আসবেন, একটু আগায় আসেন, তাড়াতাড়ি করেন। মসজিদ কমিটিতে যারা আছেন, আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উনি চাঁপাইনবাবগঞ্জ এসেছেন, নেতা মানুষ, আমিও তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার মনের নেকাশা। একটু আগে আসেন, তাড়াতাড়ি করেন। কমিটির যারা আছেন তারা একটু আগায় আসেন, জলদি করেন।
মসজিদের সেক্রেটারি আমি এক হাজার টাকা আর দুই মন ধান স্বামী স্ত্রীতে
হুম, সেক্রেটারি আপনি না আরো কিছু বাড়ান।
সেক্রেটারি আমি, আর ওই যে সভাপতি
আচ্ছা ধর্মনি আড়াই মন দেন, ধান আড়াই মন দেন,
দুই দুই মন ধান লেখা আছে।
আড়াই মন, আড়াই মন লেখেন, আড়াই মন, আড়াই মন লেখেন, আপনাকে আড়াই হাজার। মসজিদ কমিটির সম্মানিত সেক্রেটারি সাহেব আড়াই মন ধান দুই হাজার টাকা, এক হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ। বলুন মারহাবা, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খয়রান জাজা হায়াকুমুল্লাহ। আল্লাহ তোমার ঘরের সেক্রেটারি সাহেব আড়াই মন ধান দুই হাজার টাকা দান করলেন আসিয়া, জান্নাতের দ্বারটি খুলিয়া দাও মাবুদ তুমি তাহারও লাগিয়া। আল্লাহ দান কবুল করে নাও, মনে নেকাচা পূরণ করে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরে ঘুমিয়ে আছে কবরগুলিকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন।
নামটুল্লাহ তসলিম আলী পাঁচশো টাকা দান।
নামাটলা থেকে এসে তসলিম নামে তোমার এক বান্দা ছিল, পাঁচশো টাকা নগদ দান করলো। ইহকালে পরকালে রাখো তুমি ভালো, আল্লাহ দান কবুল করে নাও, মনে নেকাচা পূরণ করে দাও, আমিন। ধান লিখে যান, এলাকায় ধানের ফসল দেখলাম, সকলে ধান লেখেন।
আমার চাচাতো ভাই, ছোট ভাই, ওই যে এক হাজার টাকা নগদ।
কে?
আমার চাচাতো ভাই।
আল্লাহ সেক্রেটারি সাহেবের চাচাতো।